হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কি আমাকে চিনেছো? আমি কিন্তু তোমাদের সেই প্রিয় আখির ছেলে কিউট পিউট আয়াস বাবু। আজকে আমার আম্মু আখি আমাকে নিয়ে ছাদে কিন্তু ঘুরু ঘুরু করতে এসেছে। আর এই যে দেখো আকাশে কত মেঘ, মনে হয় এখনই বৃষ্টি হবে। আর পাশ থেকে কিন্তু আমার খালামণি আমাকে ছবি তুলে দিচ্ছে। এই যে দেখো আম্মু রেডি হয়ে নিয়েছে, আমাকে নিয়ে আজকে বাইরেও ঘুরু ঘুরু করতে যাবে। তো আমি কিন্তু আগেই খালামণির সাথে নামছি, কখন আবার আমাকে ভুলে রেখে যায়, এজন্য আমি আগে আগেই নামছি। বলা তো যায় না, আমি ছোট্ট মানুষ, যেতে পারবো না একা একা, তাই তো আমাকে ভুলে রেখে যেতে পারে। এজন্য আমি এখন খালামণির কাছ থেকে লাফ দিয়ে আম্মুর কোলে আসলাম। খালামণিকে আমার খুব একটা বিশ্বাস নেই, কখন আবার আমি ছোট মানুষ বলে রাস্তায় ফেলে দেয়। এজন্য আম্মুকে আমি বেশি বিশ্বাস করি এবং ভালোবাসি, তাই তো লাফ দিয়ে আম্মুর কোলেই উঠে নিলাম। আর দেখো আম্মু কিন্তু আমাকে রাস্তা দিয়ে নাচাতে নাচাতে নিয়ে যাচ্ছে। আর দেখো রাস্তায় কিন্তু আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, তারাও কিন্তু আমাকে দেখে কিউট কিউট বলে। আমি কিন্তু আসলে অনেক বেশি কিউট, এই জন্য যে পায় আমার মুখটা এসে একটু চেপে দেয়। আমি আবার তেমন বেশি মাইন্ড করি না, কারণ আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি। তো যা হোক, আম্মুর কোলে উঠে কিন্তু অলরেডি আমি রেস্টুরেন্টে পৌঁছে গেছি। আগের দিনও কিন্তু আম্মু আমাকে মজার মজার খাবার খাইয়েছে রেস্টুরেন্টে, সেই লোভে আজকেও কিন্তু তাড়াতাড়ি আমি রেস্টুরেন্টে চলে এলাম। বলা তো যায় না, আম্মুর মনটা নরম হয়ে হয়তো আজকেও আমাকে মজার মজার খাবার খাওয়াবে। এজন্য আমিও কিন্তু আম্মুর সাথে রেস্টুরেন্টে চলে এসেছি। এত বড় রেস্টুরেন্ট আর মজার মজার খাবার দেখে আমি তো খুশিতে আত্মহারা। আম্মু আমাকে খালামণির কাছে বসিয়ে দিয়ে মজার মজার খাবার অর্ডার করতে গেছে, আর আমি সুযোগ বুঝে খালামণির ব্যাগে কত টাকা আছে সেটা দেখার জন্য ব্যাগটা একটু টানাটানি করলাম। অমনি খালামণি রাগ করে আমাকে আম্মুর কাছে পাঠিয়ে দিল। আমার আম্মু আমার এই পচা খালামণির থেকে অনেক ভালো। আমার আম্মুর ব্যাগটা টানাটানি করলে আম্মু আবার কিছু বলে না। এরপরেই দেখি পিছনে বড় একটা থাই কি আছে দেখার জন্য তো একটু হুকে ঝুঁকি দিতেই হবে। হুকে ঝুঁকি দিয়ে দেখতে না পারায় আম্মু আমাকে সোফায় বসিয়ে দিয়ে বলল, নে বাবা সবকিছু দেখ। আমিও সুন্দর মতো দেখে নিলাম। এরপরে দেখি আমার সেই প্রিয় খাবারটা আম্মু সাথে নিয়ে এসেছে, আমার ফিডার। আমার আবার একটু পরপর তৃষ্ণা পায়, এজন্য আমি কিন্তু এই যে দেখুন রাজা বাদশাহ জমিদারের মতো টেবিলের উপরে পা উঠিয়ে খাওয়া শুরু করে দিলাম। আমি আবার বেশি সময় খাবার দেখলে ওয়েট করতে পারি না। এর মধ্যেই আম্মু সেই অর্ডার করা মজার খাবার চলে এসেছে। কি রেখে যে কি খাবো সেটাই এখন টেনশনে ভুগছি। এত মজার মজার খাবার দেখে কি আর ফিডার খেতে মনে চায়? আম্মুর মুখের দিকে তাকিয়ে থাকার পরে আম্মুর মনটা গলে যে আমাকে একটু খাবার চিবিয়ে দিল, আমিও ঘপাঘপ খেয়ে নিলাম। এখন মনে হচ্ছে খাওয়া দাওয়া শেষ, চলে যেতে হবে। এই যে আম্মু আমাকে কোলে উঠিয়ে নিয়েছে।
আজকের মতো মনে হয় ঘোরাঘুরি শেষ। সময়টা যে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। যা হোক, যেটুক ঘুরিয়েছে তাতেই আলহামদুলিল্লাহ। তো টাটা, বাই বাই, আমি আজকে বাসায় চলে যাচ্ছি, আবারও কোনো একদিন আপনাদের সাথে কথা হবে। তো সবাই কিন্তু আমার জন্য অপেক্ষা করবেন। আপনাদের এই প্রিয় কিউট কিউট আয়াসবাবুকে কিন্তু ভুলে যাবেন না। আবারও আপনাদের সাথে দেখা হবে। বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।